আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যে নিয়ামত দান করেছি, তুমি একবার তোমার নিজের দিকে তাকাইয়া দেখো আমি তোমাদেরকে কত নিয়ামত দান করছি। এই নিয়ামতের শুকরিয়া আদায় তুমি করো। কারণ হলো আমি রব্বুল আলামিন তোমার কাছে টাকা পয়সা চাই না, তোমার কাছে ধন সম্পদ আমি চাই না, আমি চাই শুধু তুমি আমার উপর শুকরিয়া আদায় করো। কি আদায় করো? শুকরিয়া আদায় করো। কারণ আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদের কাছে টাকা পয়সা চাইতো, যদি বলতো এ বান্দা আমি তোকে অসংখ্য অসংখ্য নিয়ামত দান করছি, তুই আমার নিয়ামতের দাম দে, টাকা দে, আমাদের পক্ষে সম্ভব হতো? সম্ভব হতো না। এই চিন্তা ভাবনা আমি আপনি কেউ করি না যে আল্লাহ রব্বুল আলামিন এত নিয়ামত আমাদেরকে দান করলেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছে কি চায়, এই চিন্তা ভাবনা কিন্তু আমি আপনার কেউ করি না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের দেহের ভিতরে কত নিয়ামত দান করছেন, আপনি আমি যদি আমাদের নিজের দিকে তাকাইয়া দেখি যে আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর দুইটা হাত দান করছে, এই হাত যদি আল্লাহ রব্বুল আলামিন না দিতেন তাহলে আমার আপনার কি অবস্থা হতো? কি অবস্থা হতো যদি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই হাত নামক নিয়ামত যদি না দিতেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে কেন সৃষ্টি করলাম, কেন এত সুন্দর করে আকৃতি, এত সুন্দর আকৃতি দিয়ে আমি সৃষ্টি করলাম, একবারের জন্য তুমি চিন্তা ভাবনা করলে না। একবার তুমি চিন্তা করে দেখো আমি তোমাকে কত সুন্দর করে বানালাম, কেন বানালাম। এই কেন শব্দটা আমি আপনি কেউ কিন্তু বুঝতে চাই না, চিন্তা ভাবনা করি না যে আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করলেন, কেন সৃষ্টি করলেন, এই চিন্তা ভাবনা কিন্তু আমি আপনি কেউ করি না, কেউ করি না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, অন্যথা আমি তোমাদেরকে কোনো উদ্দেশ্য আমি সৃষ্টি করি নাই। দুনিয়ার জমিনে মানুষ যদি কোনো কিছু বানায়, কোনো কিছু নির্মাণ করে, ওই পিছনে কিছু না কিছু উদ্দেশ্য থাকে, কিছু উদ্দেশ্য থাকে না? মানুষ যে কোনো জিনিস বানায়, বানানোর পিছনে কিছু না কিছু উদ্দেশ্য থাকে। যায় ওই বান্দা যে জিনিসটা বানাইলো, এই জিনিস দিয়ে বান্দা কি করবে তার একটা না একটা উদ্দেশ্য থাকে, থাকে না কি থাকে না? অবশ্যই থাকে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আমি তোমাদেরকে এত সৃষ্টি, এত সুন্দর করে সৃষ্টি করলাম, কেন সৃষ্টি করলাম এইটা তুমি একবারের জন্য চিন্তা ভাবনা করো না।
এই চিন্তা ভাবনা আমি আপনি কেউ করি না। এই কথাই আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে শুধু আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করেছি। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মানুষ জাতি এবং জিন জাতি এই দুইটা জাতি সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য, আমার ইবাদত বন্দেগী করার জন্য, এছাড়া আমি তোমাদেরকে বানাই নাই। এই ইবাদত বন্দেগী যদি আমি আপনি না করি, না করতে করতে যদি আমি আপনার দুনিয়া থেকে চলে যাই, কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি মৃত্যু থেকে যতই পালায়ন করতে চাও, তুমি মৃত্যু থেকে যত পালায়ন করতে চাও, যেখানেই যাও না কেন, মৃত্যু কিন্তু তোমাকে গ্রাস করবে। মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, একবারের জন্য চিন্তা করে দেখো, তোমার হায়াত আমি আল্লাহ রব্বুল আলামিন সামান্য সময় হায়াত দিছি, এই হায়াতটা তুমি কাজে লাগাও, অন্যথায় তোমরা হায়াতটা ব্যবহার করো না। কারণ আল্লাহ রব্বুল আলামিন কখন আমার আপনার মৃত্যু হয়ে যাবে আমাদের কোনো গ্যারান্টি নাই। আমাদের কোনো গ্যারান্টি আছে যে আমাদের কখন মৃত্যু হবে? আমি পঞ্চাশ বছর বাঁচবো, আমার কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। তাই কবি বলেন, ওহে হাম সব মুসাফির হ্যায়, কোই আগে রওয়ানা হ্যায়, কোই পিছে রওয়ানা। আ দুনিয়ার মানুষ, একবার জন্য তুমি চিন্তা করে দেখো, দুনিয়ার জমিনে কিন্তু আসার সিরিয়াল আছে, কিন্তু দুনিয়া থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই। দুনিয়া থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই। দুনিয়া থেকে আসার সিরিয়াল আছে, দুনিয়া থেকে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। আমার পরে আমার সন্তান আসবে, আমার সন্তানের পরে তার সন্তান আসবে, এইভাবে কিন্তু দুনিয়ার একটা নিজাম আছে। কিন্তু আমার আমার কখন মৃত্যু হবে, আমার আগে কে মৃত্যুবরণ করবে, আমার পর কে মৃত্যুবরণ করবে, এইটা কিন্তু কেউ বলতে পারবে না। না বলতে পারবে? কেউ বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি জানো না তোমার কখন মৃত্যু হবে, তুমি কেউ তুমি জানো না, কেউ জানে না কার কখন মৃত্যু হবে। কারণ আমি আল্লাহ রব্বুল আলামিন কার কখন মৃত্যু দিব এটা আমি কাউকে বলি নাই, এটা আমি আল্লাহ রব্বুল আলামিন জানি।
তাহলে আমার আপনার কখন মৃত্যু হবে আমি আপনি কেউ জানি না। তাহলে আমার আপনার কি করা দরকার? আমার আপনার কি করা দরকার? এই সামান্য সময় হায়াত, এই হায়াতটা যদি আমি আপনার কাজে না লাগাই, আমি আপনার অযথা যদি সময়টা নষ্ট করি, আমাকে কিন্তু হিসাব দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাকে যে হায়াত দিছি এই হায়াতটা তুমি কোন কাজে ব্যয় করলা, তোমার প্রত্যেকটা সেকেন্ডের হিসাব কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন নেব। কারণ হলো আমার আপনার দুই কাজে দুইজন ফেরেশতা নিয়োগ করে দিছে। এই দুই ফেরেশতার কাজ হলো আমি আপনি কি করি সঙ্গে সঙ্গে লিপিবদ্ধ করা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বান্দারে, তুমি কি করলা? তুমি সামান্য সময় হায়াতটা পাওয়ার পরে এই হায়াতটা তুমি কোন কাজে ব্যয় করলা? তুমি এই হায়াতটা তুমি কোন কাজে ব্যয় করলা? প্রত্যেকটা সেকেন্ডের হিসাব কিন্তু আমার কাছে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটা দুইটা রাস্তা দিছে, একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা। দুনিয়াতে আমি আপনি যদি ভালো কাজ করি তাহলে আমি আপনার জান্নাতে যাব, আর যদি মন্দ কাজ করি, খারাপ কাজ করি, তাহলে আমি আপনার ঠিকানা কিন্তু জাহান্নাম হয়ে যাবে। তাহলে আমার আপনার সামান্য সময় হায়াত, এই হায়াতটা যদি আমি আপনার কাজে না লাগাইতে পারি তাহলে কিন্তু আমার আপনার অবস্থা খুব খারাপ হয়ে যাবে, খুব খারাপ হয়ে যাবে। বিশ্বনবী বলেন যে মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, মানুষ মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে তার কিয়ামত শুরু হয়ে যায়, কিয়ামত শুরু হয়ে যায়। কারণ কার আমি দুনিয়াতে কি কাজ করলাম আমার কিন্তু হিসাব নিকাশ কিন্তু কবরের ভিতরে শুরু হয়ে যাবে। যদি ভালো কাজ করি কবরটা আমার আপনার জন্য জান্নাতের বাগান হবে, আর যদি দুনিয়াতে যদি আমি আপনার খারাপ কাজ করি, নামাজ না পড়ি, তাহলে কিন্তু আমার আপনার জন্য কবরটা জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে। তাহলে আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন যেন এই দুনিয়ার থেকে ভালো কাজ করে যেন জান্নাতে যাইতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আমি যে কথাগুলো বললাম আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে সকলকে পালন করার মতন তৌফিক দান করেন, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।